হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিবাহের পরে কিভাবে আপনার আধার কার্ডের address change করবেন ও আপনার বাবার নামের জায়গায় আপনার স্বামীর নাম কিভাবে বসাবেন, সেটা এই ভিডিওতে আপনাদেরকে step-by-step দেখাবো। তাই ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত দেখুন, নাহলে অনেক কিছু মিস করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইলে গুগলটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে লিখবেন মাই আধার। মাই আধার লেখার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন U I D A I যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটা এখানে চলে এসছে। আপনারা প্রথম যে ওয়েবসাইটে দেখতে পাবেন এটাকে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনি দেখতে পাবেন লগ ইন বলে একটি অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রথমে দেখতে পাবেন আপনার আধার নম্বর বসানোর একটি জায়গা চলে এসেছে। এখানে যে আপনার আধার নম্বরটি আছে সেটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচেই দেখতে পাবেন একটি বক্স আছে। এই বক্সে আপনারা পাশের যে ছবিটি আছে দেখে দেখে এখানে বসিয়ে দিয়ে লগ ইন উইথ ওটিপিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের ফোনে একটি ওটিপি চলে আসবে। আপনারা ওটিপিটা দেখে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর লগ ইন বাটনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনারা দেখতে পাবেন আধার আপডেট বলে একটি অপশান আছে, তারপর দেখতে পাবেন আধার ডাউনলোড বলে একটি অপশান আছে, তারপর অর্ডার আধার পিভিসি কার্ড বলে একটি অপশান আছে এবং পাশে দেখতে পাবেন address আপডেট বলে একটি অপশান আছে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দুটো অপশান আপনারা দেখতে পাবেন, একটি হলো আপডেট আধার অনলাইন আর একটি হলো head of the family basis Aadhaar update. এখানে আপনারা প্রথম অপশানটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে প্রসেস টু আপডেট বলে অপশানটি আছে, এখানে ক্লিক করার ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন address আপডেট বলে একটি অপশান চলে এসেছে এবং নিচে এবং নিচে দেখতে পাবেন প্রসেস টু আধার আপডেট বলে একটি অপশান আছে, এটাকে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনারা দেখতে পাবেন কেয়ার অফ। এখানে যদি আপনার বাবার নাম যদি আপনারা দিতে চান তাহলে আপনারা সিও সি স্ল্যাশ ও দিয়ে আপনারা লিখতে পারেন এবং যদি আপনার স্বামীর নাম দিতে চান তাহলে অবশ্যই ডব্লিউ স্ল্যাশ ও আপনারা ব্যবহার করবেন, নাহলে কিন্তু আপনাদের আধার কার্ডটা কোনো জায়গায় মান্যতা দেবে না এবং আপনার আধার কার্ড কোনো কাজে লাগবে না। আপনারা স্বামীর নামের ক্ষেত্রে অবশ্যই এইচ ওটি ব্যবহার করবেন। এইচ ওটি লেখার পর আপনার স্বামীর নামটা লিখে দেবেন। লিখে দিয়ে নিচে চলে আসবেন। নিচে দেখতে পাবেন আপনার স্বামীর নাম বাংলায় চলে এসছে এবং আপনি চাইলে এই যে পাশে দেখতে পাচ্ছেন একটি বক্স আছে, এই বক্সে ক্লিক করে আপনার স্বামীর নামটা আপনি বাংলায় সঠিকভাবে লিখতে পারেন। লেখার পর নিচে দেখতে পাবেন আপনার হাউস নাম্বার চলে এসছে এবং আপনার রোড, আপনার রাস্তার নাম সেখানে চলে এসছে এবং আপনার সেক্টর বা এরিয়া, আপনার নাম এখানে চলে এসছে। এখানে লিখতে পারেন, চাইলেও লিখতে পারেন, না চাইলেও না লিখলেও কোনো অসুবিধা নেই। এখানে আপনি আপনার পিনকোডটা অবশ্যই লিখবেন। এখানে আপনার পিনকোডটা অবশ্যই লেখার পর নিচে দেখতে পাবেন আপনার রাজ্যের নাম চলে এসছে এবং রাজ্যের নামটি বাংলায় ভুল আছে। আপনারা ভুলটা কিভাবে ঠিক করবেন, আপনি আপনারা প্রথমে গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পর গুগলে লিখবেন ওয়েস্ট বেঙ্গল বেঙ্গলি বলে লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনারা দেখতে পাবেন ওয়েস্ট বেঙ্গল বাংলাটি চলে এসছে, পশ্চিমবঙ্গ লেখাটি বাংলায় চলে এসছে। আপনারা এখান থেকে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনার জেলাটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন আপনার গ্রাম, গ্রামের নামটা আপনারা এই লিস্টের মধ্যে থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর নিচে দেখতে পাবেন আপনার পোস্ট অফিস, আপনার পোস্ট অফিসটা এই লিস্টের ভিতর থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাবেন সিলেক্ট ভ্যালিডেট documents বলে একটি অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো ডকুমেন্টসের লিস্ট চলে আসবে। আপনারা এই ডকুমেন্টসের লিস্টের মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টস আপনাদের আপলোড করতে হবে। আপনি চাইলে আপনার ভোটার কার্ড আপলোড করতে পারেন, চাইলে আপনার ম্যারেজ সার্টিফিকেট আপলোড করতে পারেন। ম্যারেজ সার্টিফিকেটটা আপলোড করলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়া যায় যে আপনার আধার কার্ডটি সংশোধন হয়ে যাবে এবং আপনার আধার কার্ডের অ্যাড্রেসটি আপডেট হয়ে যাবে। এখানে ম্যারেজ সার্টিফিকেটটা আপনারা সিলেক্ট করে নিয়ে এবং নিচে দেখতে পাবেন ভিউ ডিটেলস আপলোড বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করলে আপনি যে ম্যারেজ সার্টিফিকেটটা ফটো তুলে রেখেছেন সেটা এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর নিচে চলে আসবেন, নিচে দেখতে পাবেন নেক্সট বলে একটি অপশান আছে, সেটাকে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে প্রিভিউ দেখাবে, আপনি কি লিখেছেন সেটা এখানে দেখাবে। এখানে আপনি সঠিকভাবে দেখে নেবেন, আপনার যদি কোনো ভুল থাকে তাহলে এডিট অপশানে গিয়ে আপনারা এডিট করে নিতে পারেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে নিচে দেখতে পাবেন একটি গোল বক্স দেওয়া আছে, এই বক্সে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশান আসবে, এখানে আপনি ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে পেমেন্ট করতে হবে আপনার আধার সংশোধনের জন্য, এখানে পঞ্চাশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট আপনি দু যে কোনো দুটি অপশানের মধ্যে থেকে করতে পারেন। আপনি চাইলে প্রথমটা থেকে করতে পারেন এবং দ্বিতীয়টা থেকেও করতে পারেন। প্রথমটাকে সিলেক্ট করার পর মেক টু পেমেন্টে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ইউপিআই দিয়ে পেমেন্ট করতে পারেন, ক্রেডিট কার্ড দিয়েও পেমেন্ট করতে পারেন, নেট ব্যাঙ্কিং দিয়েও পেমেন্ট করতে পারেন এবং ওয়ালেট দিয়েও পেমেন্ট করতে পারেন। আপনারা যেটা আপনার কাছে যে অপশানটি আছে আপনি সেই অপশান দিয়ে আপনারা এখান থেকে পেমেন্টটা করতে পারেন। পেমেন্টটা সাকসেসফুলি করার পর আপনাদের সামনে এরকম একটি রিসিপ্ট চলে আসবে। আপনারা এই রিসিপ্টটাকে অবশ্যই প্রিন্ট আউট করে বা ফটো তুলে রেখে দেবেন। এই রিসিপ্টটা দিয়ে আপনি আপনার আধার কার্ডের আপডেট স্ট্যাটাস চেক করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটা লাইক মেরে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য।